বাঁচাও তোমার মান, দেখাও তোমার শান।
এক কালিমাই বিশ্বাসী বীরের জাতি মুসলমান।
জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান।
আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয় নিশান।
আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয় নিশান।
বাঁচাও তোমার মান, দেখাও তোমার শান।
বাঁচাও তোমার মান, দেখাও তোমার শান।
এক কালিমাই বিশ্বাসী বীরের জাতি মুসলমান।
জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান।
আসো সালাউদ্দিন ফেরা বাবিল, তারেক কাসিম হে উসমান। জালিম থেকে মুক্ত করো গাজার দিন ইমান।
আসো সালাউদ্দিন ফেরা বাবিল, তারিক কাসিম হে উসমান। জালিম থেকে মুক্ত করো গাজার দিন ইমান।
দাও তুমি স্লোগান, সুর তুলো আজান।
দাও তুমি স্লোগান, সুর তুলো আজান।
আল্লাহু আকবার ধ্বনি তুলে ফের জাগাও ইমান।
জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান।
ভুলো ভেদাভেদ মান অভিমান, সবাই মিলাও হাতে হাত।
সন্ত্রাসী তাড়াও, কিবলা বাঁচাও, জারি করো ফরমান।
ভুলো ভেদাভেদ মান অভিমান, সবাই মিলাও হাতে হাত। সন্ত্রাসী তাড়াও, কিবলা বাঁচাও, জারি করো ফরমান।
যাক না তোমার প্রাণ লাগুক রক্ত ঘ্রাণ।
যাক না তোমার প্রাণ লাগুক রক্ত ঘ্রাণ।
তুমি জাগ্রত, তুমি বিস্ময়, তুমি তো নৌজুয়ান।
জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান। আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয় নিশান।
বাঁচাও তোমার মান, দেখাও তোমার শান।
এক কালিমায় বিশ্বাসী বীরের জাতি মুসলমান। জাগো সবে মুসলমান, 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 জাগো সবে মুসলমান।